এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লা তন্ত্র ঠিক কেনা মুসলমান যতই করো গলাবাজি বাজি করো যন্ত্র এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লা তন্ত্র যতই করো গলাবাজি করো করো যন্ত্র এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লা তন্ত্র মোল্লা চেনো না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মদ্রাসা চেনো না মোল্লা চেনো না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মদ্রাসা চেনো না মোল্লা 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 তন্ত্র চলবে এই বাংলাদেশের মোল্লারা তো হকের কথা বলবে মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে মোল্লা চেনে তোমার বাবায় জিজ্ঞেস কর তাকে গিয়ে মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে ঠিক না মোল্লা চেনে তোমার বাবাই তাহার কাছে গিয়ে বলো তোমার দাদার জানা যাটা মোল্লা ছাড়া কে পড়ালো মোল্লা চেনে তোমার বাবা

মোল্লা চেন না তুমি আলচেনও দা মসজিদ চেনো দা মাদ্রাসা চেনো দাঁ মোল্লা চেনো তুমি আল চেনো না মসজিদ চেনো দা মাদরাসা চেন দা মোল্লা চেনে ব্রিটিশরা সব বালা কোটের অনাঙ্গনে সাহেদ রক্ত দিয়ে স্বাধীনতার বীজ বুনে

সারজা খুনের আলাদা যাবেন মোল্লা ছিল মোল্লা আছে থাকবে চিরদিন মোল্লা চেনো না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না মোল্লা চেনো না তুমি আলেম চেনো না মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না মুল্লাহ মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশে মোল্লা rato হকের কথা বলবে বল্লা মোল্লা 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 তন্ত্র চলবে এই বাংলাদেশে মোল্লা rato হকের কথা বলবে মোল্লা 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 তন্ত্র চলবে এই বাংলাদেশে মোল্লা rato